সুস্বাদু এই Soruchakli Pithe বানানোর জন্য প্রথমেই চায়ের কাপের 1 কাপ আতপ কিংবা সিদ্ধ চাল আর ওই কাপেরই হাফ কাপ বিউলি বা কলাইয়ের ডাল ভালোভাবে ধুয়ে সারা রাত বা কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে একটা মিক্সির জারের মধ্যে ঢেলে 0.75 কাপ নারকেল কোড়া দিয়ে প্রথমে জল ছাড়াই একটু বেটে নেব। তারপর অল্প অল্প করে জল বারে বারে দিয়ে একদম মিহি ও মসৃণ করে বেটে নিয়ে এর মধ্যে এরকম চামচের 1.5 চামচ চিনি, অল্প একটু নুন এবং আরও খানিকটা জল দিয়ে 15 থেকে 20 সেকেন্ড ঘুরিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নিলাম। এর ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এই মিশ্রণটা তৈরি করতে আমার মোট চায়ের কাপেরই 1 কাপ আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ জল লেগেছে। এরপর পিঠেগুলো ভাজার জন্য প্রথমেই একটা তাওয়া ভালোভাবে গরম করে গ্যাস একদম কমিয়ে অল্প গাওয়া ঘি কিংবা রিফাইন্ড তেল মাখিয়ে এর মধ্যে প্রত্যেকটা পিঠে ছাড়ার আগে মিশ্রণটাকে এইভাবে একবার গুলিয়ে নিয়ে এক হাতা মিশ্রণ ঢেলে এরকম করে চাড়িয়ে গ্যাস বাড়িয়ে মিডিয়ামে করে দিয়ে উপরের জল ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত একটা সাইড ভেজে নিয়ে উল্টে দিয়ে অপর সাইডটাও 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে তুলে নিলেই আজকের রেসিপি খেজুরের কিংবা নলেন গুড় অথবা যে কোনো তরকারির সাথেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।